তো ফাইনালি আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে শাকিব খানের তুফানের একটা পোস্টার কিন্তু আজকের আসবে। তো সেই মতন কিন্তু আজকের এসে গেছে শাকিব খানের তুফানের একটা নতুন পোস্টার। সো কেমন হলো এই পোস্টারটা? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের নতুন পোস্টারকে নিয়ে। তো সত্যি বলতে টু বি অনেস্ট আমি যদি বলি, আমার পোস্টারটা ডিসেন্ট লেগেছে, খুব একদম এক্সট্রা অর্ডিনারি কিন্তু লাগেনি, আবার খুব খারাপ কিন্তু লাগেনি। তার অনেকগুলো কিন্তু কারণ রয়েছে। তো তুফান এমন একটা প্রজেক্ট এবং রায়হান রাফি যে প্রমিসটা করেছিলেন যে এটা যে স্ট্যান্ডার্ডের হবে, তো সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু প্রিভিয়াসলি যে কটা প্রমোশনাল মেটেরিয়ালস এসছে প্রত্যেকটার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটার কোয়ালিটি দারুণ ছিল। এটার যে ফার্স্ট লুক যে পোস্টার এসেছিল বা একদম প্রথমে যেটা মোশন পোস্টার এসেছিল সেটার যা স্ট্যান্ডার্ড ছিল, এবং তারপরে কিন্তু মোটামুটি দুটো পোস্টার এসছে এবং একটা তো একদম প্রিভিয়াসলি এসছে এবং তার পরবর্তীকালে যেদিনকার টিজ আসে অর্থাৎ টিজারটা আসে সেই দিনকার কিন্তু মোটামুটি একটা পোস্টার এসেছিল। তো সেই পোস্টারগুলোর যা স্ট্যান্ডার্ড ছিল, সেই পোস্টারগুলোর যা কোয়ালিটি, যা মান ছিল, সেটা কিন্তু অনেক অনেক ফার ফার কিন্তু বেটার ছিল। এবং আমি এই পার্টিকুলার আজকের যে পোস্টারটা সেটাকে কিন্তু খারাপ বলছি না, ওইগুলোর যা স্ট্যান্ডার্ড ছিল সেটার সঙ্গে আমি মোটামুটি কম্প্যারিজন করি তাহলে এটা একটু আমার কিন্তু ডাউন লেগেছে। তার কারণটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান একটা এক্সপ্রেশনস দিয়ে আছে, একটা অ্যাংরি একটা একটা এক্সপ্রেশনস, এবং তার সঙ্গে সঙ্গে মিমি চক্রবর্তী তার বুকে মাথা দিয়ে আছে। তো এই যে সিনারিওটার মধ্যে, এই যে পোস্টারটার মধ্যে তেমন কিছু না সোয়াগ দেখতে পাচ্ছি না বা তেমন কিছু গল্প আমি খুঁজে পাচ্ছি না। এবং একটা একটা পোস্টার একটা গল্প বলে, একটা একটা অনেক কিছু না মানে মানে ভাবা যায় বা অনেক কিছু বলা যায়, সেই বিষয়পত্রগুলো আমি দেখতে পাচ্ছি না এই পার্টিকুলার পোস্টার মধ্যে। বাট শাকিব খানের এইখানে এক্সপ্রেশনস বলো সেটা কিন্তু ভালো লাগছে, বাট এখানে মিমি চক্রবর্তীর যে ক্যারেক্টারটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট হয়েছে সেটাও কিন্তু মোটামুটি বুঝতে পারছি। বাট সেই যে সোয়াগ লেভেলটা প্রিভিয়াসলি আগের পোস্টারগুলোতে ছিল, সেই সোয়াগটা, সেই বিষয়পত্রগুলো না এই পার্টিকুলার যে পোস্টারটা এর মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য। তো তোমাদের তোমরা অবশ্যই দেখো, আমি থাম্বনেলে তো অবশ্যই দেবো এবং তার সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্টেও কিন্তু দেবো। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।